ক্লাব কিংবা জাতীয় দল যে মঞ্চেই নামেন প্রতিপক্ষের জন্য ত্রাস হয়ে ওঠেন আর্লিং হলান্ড। এবার তার বিধ্বংসী ফর্মে কাজাখস্তানকে উড়িয়ে দিয়ে নেশন্স লিগের শীর্ষ স্তরে জায়গা করে নিল নরওয়ে। রোববার দেশের মাটিতে বি লিগের ৩ নম্বরের গ্রুপের শেষ ম্যাচে ৫-০ ব্যবধানে কাজাখস্তানকে হারিয়েছে নরওয়ে। এই জয়ে ৬ ম্যাচে ১৩ পয়েন্ট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে তারা উঠল এ লিগে। এই ম্যাচে নরওয়ের নায়ক ছিল ২৪ বছর বয়সী আর্লিং হলান্ড। ২৩তম মিনিটে প্রতিপক্ষের গোলরক্ষকের হাত থেকে ফসকে যাওয়া বল জালে পাঠিয়ে শুরু করেন গোলের উৎসব। ৩৭তম মিনিটে হেডে দ্বিতীয় গোল আর ৭১তম মিনিটে দুর্দান্ত শটে পূর্ণ করেন নিজের হ্যাটট্রিক। ক্লাব ফুটবল ও জাতীয় দল মিলিয়ে এটি তার ২৫তম হ্যাটট্রিক। ম্যানচেস্টার সিটির হয়ে ১১টি, সালসবুর্কে ৫টি, বরুশিয়া ডর্টমুন্ডে ৪টি এবং মোল্ডার হয়ে একটি হ্যাটট্রিক করেছেন তিনি। জাতীয় দলের হয়ে এখন পর্যন্ত ৩৯টি ম্যাচে তার গোল সংখ্যা ৩৮। নেশন্স লিগের এই মৌসুমে ৭ গোল করে শীর্ষ গোলদাতার তালিকায় শীর্ষে আছেন হল্যান্ড। তার দুর্দান্ত পারফরম্যান্সের সুবাদে নরওয়ে এবার প্রথমবারের মতো জায়গা করে নিল উয়েফা নেশন্স লিগের শীর্ষ স্তর অর্থাৎ এ লিগে। কাজাখস্তানকে বিধ্বস্ত করে নরওয়ের দাপুটে জয় নিশ্চিত হয়।